ফুটন্ত গরম জলে দিয়ে দাও কুমড়ো। কুমড়ো দিয়ে যে এত অপূর্ব স্বাদের রেসিপি হয় না দেখলেই বুঝতে পারবেন না। এখানে আমি 1 টেবিল চামচ সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার কারণে এখানে কুমড়োটা খুব সফট হবে। এবার ফুটন্ত গরম জলে কুমড়োটাকে দিয়ে এবার হাত দিয়ে কুমড়োটাকে খুব ভালো করে শুইয়ে দিতে হবে, মানে পুরোপুরি জলটা যেন লাগে। এবারে দেওয়ার পরে এখানে আমি একটা চাপা দিয়ে 4 মিনিট সিদ্ধ করে নেব লো ফ্লেমে। 4 মিনিট সিদ্ধ করে নিলেই খুব সহজে কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। দেখুন কুমড়োটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। আর কুমড়ো সচরাচর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে থেসে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচো, সামান্য পরিমাণে লবণ, আর দিলাম জিরে গুঁড়ো 1 চা চামচ, হলুদ দিলাম হাফ চা চামচ, আর লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চা চামচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর দিলাম সবার শেষে 1 চা চামচ গরম মশলা, আর দেবো 3 চা চামচ বেসন। এখানে 3 চা চামচ বেসন, আর আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও দিতে পারেন। এইভাবে খুব ভালো করে এটাকে আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। গ্যাস অন করে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে প্যানের গায়ে চারধারে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এবারে যে কুমড়োর ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি এই তেলের মধ্যে কুমড়োর বড়াগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা এটা গরম গরম ভাতের সাথে খাবেন, ডাল ভাতের সাথে দারুণ খেতে লাগে বন্ধুরা। এই রেসিপিটা যদি আপনাদের জানা না থাকে আজই অবশ্যই এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন। আর রেসিপিটা তৈরি করে কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। এইভাবে আমি অপর দিকটাকে উল্টে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে অবশ্যই করবেন, তাহলে ভিতরে আর বাইরে দুটোই খুব ভালোভাবে মুচমুচে তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক দেবেন প্লিজ। ভালো থাকবেন।